এই ক্যামেরাম্যান তুমি একটু দেখো তো, আমাদের লাইভে লাইভে যুক্ত হয়ে গেছি, তো একটু দেখেন তো, তুমি একটু দেখো তো ভয়েসটা ক্লিয়ার আছে কি না। দাঁড়াও আমি একটু ভয়েসটা দেখে নিই, চেক করে নিই ভয়েস ক্লিয়ার আছে কি না। এখনো কেউ যুক্ত হন নাই। ও আমাদের লাইভ চলে এসেছে, একটু দেখো তো, তুমি দেখো তো ভয়েসটা ক্লিয়ার আছে কিনা।
এখনো কেউ যুক্ত হন নাই। ও আমাদের লাইভ চলে এসেছে, একটু দেখো তো যুক্ত হন নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, তো গাইস আপনাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, হুম, যে আমি যখন ফেসবুকের ভিডিও বানাই তখন একরকম প্রশ্ন আসে, আর যখন ইন্টারনেট নিয়ে কোনো একটা প্রশ্ন বানাই তখন মানে এক একরকম আসে। আপনাদের অনেক মতামত আসে, ভিন্ন রকমের মতামত আসে। তো আমি আমার লাইফে কেউ যুক্ত হন বা না হন, আমি জাস্ট লাইফে আসছি, পাঁচ মিনিট কথা বলবো।
এ আস্তে আস্তে কওয়া পারা, এ আস্তে আস্তে কওয়া, কোনো বুঝে না, গান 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 আছে। আস্তে আস্তে কওয়া।
এখন আমি বর্তমান আইসি এক আত্মীয়র বাসায়, জাস্ট আমি ভিডিও বানাইতে পারি নাই, এই আঙ্গিকে আপনাদের কাছে লাইভে চলে আইছি। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমি কি ফেসবুকের ভিডিও বানাবো নাকি ইন্টারনেট ভিডিও বানাবো নাকি আপনাদের মেক মানি রিলেটেড। তো মূলত আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলতে চাই যে আমি কিন্তু মূলত আমার চ্যানেলটা খুলছি যখন, তখন কিন্তু ফেসবুক রিলেটেড ভিডিও বানাতাম, কিন্তু অনেকেই আপনারা মেক মানি নিয়ে একটি ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওটা আপনারা অনেকেই লাইক করছেন। তো এরপরে দেখলাম যে যখন ফ্রি ইন্টারনেট অর্থাৎ যেটা হয় আমি সেটাই কিন্তু দিয়েছি। তো ফ্রি ইন্টারনেট নিয়ে যখন ভিডিও বানাইছিলাম তখন আপনারা দেখছি যে সেটাতে অনেক সাপোর্ট করেছেন এবং আপনারা আপনাদের ইন্টারনেটগুলো পেয়েছেন এবং আপনারা অনেকে ব্যাড কমেন্টও করেছেন, গুড কমেন্টও করেছেন। কারণ দুইটা মানে একটা জিনিসের কিন্তু দুইটা পার্ট হয়। যেমন আমি ফ্রি ইন্টারনেট নিয়ে দুইটা ভিডিও বানাইছিলাম, তো ইনশাআল্লাহ আপনারা দুইটাতে ভালো সাপোর্ট করেছেন। এবং যখন আমি মেক মানি নিয়ে কয়েকটি ভিডিও বানালাম, দেখলাম যে আপনারা অনেকেই সাপোর্ট করেছেন এবং ইনশাআল্লাহ আমিও অনেক খুশি যে আপনারা সাপোর্ট করেছেন। এরপর আমি যখন একটা আপনাদের ফেসবুক রিলেটেড ভিডিও বানাই তখন আপনারা অনেক সাপোর্ট করেছেন এবং আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি যখন টেলিগ্রাম নিয়ে একটি ভিডিও বানাই ইনশাল্লাহ আপনারা সেটাতেও অনেক সাপোর্ট করেছেন। টেলিগ্রামের ভিডিওটা আপনারা বর্তমান আমার ইউটিউবে যদি যান তাহলে সেই সব সলিউশনটা অনেকেই লাইক করেছেন। আমি যখন দিয়েছি যে টেলিগ্রাম চ্যানেল কীভাবে আনব্যান করব, সেই জিনিসটা একশো পার্সেন্ট পিওর হয়েছে এবং অনেকেই আনব্যান করতে পেরেছেন। আপনারা আপনাদেরকে অনেকেই thank you জানিয়েছেন। তো আমি আপনাদেরকে বলি যে আমাদের আমার এই চ্যানেলে আপনারা যত ডে ডে বাই ডে যাবে আপনারা শুধু মেক মানি রিলেটেড ভিডিও অনেক বেশি পাবেন। কারণ আমি মেক মানি রিলেটেড ভিডিও কোনটা দেবো, যেটা দেখবো যে আপনি আর্নিং করতে পারছেন অথবা আমি আর্নিং করেছি। কিন্তু অবশ্যই আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং আমি সেখানে পেড ওয়ার্ক নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, হিউজ পরিমাণ দেখেছেন। আপনারা যখন পেড ওয়ার্ক নিয়ে ভিডিওটা হিউজ পরিমাণ দেখেছেন, তখন আমি আপনাদের কমেন্টগুলো চেক করলাম। কমেন্টগুলো চেক করার পর দেখতে পাচ্ছি আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আসলে কি আমাদের এটা ঠিক হচ্ছে, ওটা ঠিক হচ্ছে, পেমেন্ট আসছে না, পেমেন্ট দিচ্ছে না, অনেক কমেন্ট পাইছি আমি। তখন আপনাদের কমেন্টগুলোর ভিত্তিতে আমি ভিডিওটা বানিয়েছি। ভিডিওতে আপনারা অনেকেই পেমেন্ট পাইছেন নাই পাইছেন, আমি সব লাইভ দেখাইছি। আমি আমার ড্যাশবোর্ড সহ লাইভ দেখাইছি যে পেমেন্ট আসলে পাইছেন কি নাই পান। দেখতে পাচ্ছেন আমি যখন পেড ওয়ার্ক নিয়ে একটা ভিডিও বানাই, সেখান থেকে আমি উনত্রিশ ডলার উইথড্রল করেছিলাম, সেটা আপনাদেরকে লাইভে দেখাইছি। এবং আমি যখন গতকালকে একটি ভিডিও বানিয়েছিলাম পেড ওয়ার্ক নিয়ে, এবং সেটাও আমি লাইভ দেখা দেখাইছি আপনাদের। তো আপনারা যারা বর্তমান পাঁচজন আমাদের সাথে যুক্ত আছেন, তো অনেকে একজন কমেন্ট করেছেন, তো আমি আপনাদেরকে বলি যে আপনারা কি রিলেটেড ভিডিও চাইবেন, মানে যে রিলেটেড ভিডিও চাইবেন আমি সে রিলেটেড দেবো, কিন্তু আমি কোনো ফেক দেওয়ার চেষ্টা করব না। আমি চেষ্টা করব যেটা থেকে আমি ইনকাম করব অথবা যেটা আমি পাবো, যেমন ফ্রি ইন্টারনেট যেটা আমি করতে পারবো আপনাদেরকে সেটাই দেখাবো। যদি আমি ফ্রি ইন্টারনেট মানে না পাই, সেটা আমি ফেক দেখালে তো ভাই আপনারা অনেকেই আমার চ্যানেলকে রিপোর্ট মারবেন। আমি লাইভে যেহেতু এগুলো বলা মানে খারাপ দেখায়, তারপর আমি বলতেছি কেন জানেন, আমি একটা ভিডিও বানাইছিলাম যে কিভাবে আপনারা পেড ওয়ার্ক থেকে ইনকাম করবেন, সেখানে কিন্তু অনেকেই ইনকাম করেছে। অনেকে আমার রেফার লিস্টে, আমি আমার গত দুই দিন আগে একটা ভিডিও বানাইছি, রেফার লিস্টে অনেক রেফার দেখাইছি, কিন্তু অনেকেই ইনকাম করেছে, কিন্তু অনেকেই কী করছে, ব্যাড কমেন্ট করেছে। এজন্য আমি বলতেছি যে আপনারা যারা ইনকাম করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার আমার চ্যানেলে আমার সাথে যুক্ত থাকবেন। এবং আপনারা যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি ইনশাল্লাহ ভিডিও বানাবো। তো আমার শুধু এই জাস্ট এই দুইটা কথাই ছিল। আর বর্তমান আজান দিয়েছে, নামাজের সময় আছে, ইনশাল্লাহ সকলে নামাজ পড়বেন। আমিও এখন নামাজ পড়বো। সো আমি লাইভে জাস্ট পাঁচ হইতে দশ মিনিট কথা বলার জন্য আসছিলাম, অলরেডি ছয় মিনিট হয়েছে। তো ইনশাল্লাহ টাটা, বাই বাই। আর আপনারা যারা লাইভটি দেখেন নাই আবারও ব্যাক করে দেখে নিতে পারেন আমার কথাগুলো। এবং আমার চ্যানেলে যদি আপনারা মেক মানি রিলেটেড ভিডিও চান অথবা ফ্রি ইন্টারনেট অথবা ফেসবুকের সেটিংস অথবা টিকটকের সেটিংস, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, চলো সকলেই নামাজ পড়ি।